আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা যারা মিশুক অটো দিয়ে মিশুক চার ব্যাটারি দিয়ে এখন পাঁচ ব্যাটারি লাগাইতে চাইতেছেন, ওদের জন্য ওনাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওটা করা। দেখেন ওনারা এই যে কন্ট্রোলারটা কিনবেন, এই যে ভিতরে আমি খুলে নিছি, এখানে দুইটা দুইটা ক্যাপাসিটর লাগানো আছে ডাটাই কন্ট্রোলারের, আরগুলো আছে মিশুক মিশুকের। তবে এই ক্যাপাসিটরগুলা খুলে দিয়ে যদি আপনারা এই যে ডাটাই ডাটাই কন্ট্রোলারে ডাটাই কন্ট্রোলারের এক হাজার ওয়াটেরটা এইখানে ক্যাপাসিটরগুলো লাগাই দেন, আরও শক্তিশালী বেশি হবে, আরও স্পিড বেশি হবে। এখন এই কন্ট্রোলারটা দেখেন, আমি আপনাদের দেখাই, এটা আটচল্লিশ ভোল্টও চলবে, ষাট ভোল্টও চলবে। এইখানে এই যে দুইটা তার, এই যে দুইটা তার, এই যে ক্লিপ, এই দুইটা তার এক জায়গায় করে দিলেই ষাট ভোল্ট হয়ে যাবে। আমি আপনাদের দেখাই এক জায়গায় করে দিয়ে, এই যে দেখেন এক জায়গায় হয়ে গেছে, এখন ষাট ভোল্ট চলবে, এখন ষাট ভোল্ট চলবে। এইখানে চায়নারা অরিজিনালিভাবে লিখে দিছে, এই যে দেখেন আটচল্লিশ অবলিক ষাট, আটচল্লিশ অবলিক ষাট লিখে দিছে, আটচল্লিশ অবলিক ষাট লিখে দিছে। এই যে দেখেন হলুদ দুইটা তার সাথে নীল দাগ দিয়ে টানা দেওয়া। এখন এই যে সকেট দুইটাই, এই যে সকেট, এই যে দেখেন আটচল্লিশ অবলিক ষাট, এই তার দুটো এক জায়গায় করে দিলেই ষাট ভোল্ট হয়ে যায়, আর তার দূরে খোলা থাকা অবস্থায় আটচল্লিশ ভোল্ট থাকে। এখন এই কন্ট্রোলারটা বক্স খুলে নিছি, বক্সটা আপনাদের দেখাই, যে দেখেন কত বড়, বড় অটোর বড় অটোর বারোশো কন্ট্রোলারের মতো লম্বা। এবং এই যে এইখানে দেখেন, এইখানে খোদাই করে লেখা আছে চায়নারা, এই যে কন্ট্রোলারের নামটা এখানে ঝম ধরে উঠে গেছে, এসিড পড়ছিল মনে হয়। এই যে এখানে দেখেন, এই যে দেখেন ডিসি, এই যে ডিসি আটচল্লিশ ভোল্ট অবলিক, এই যে দেখেন ষাট ভোল্ট লেখা আছে, এই যে দেখেন আটচল্লিশ অবলিক ষাট লেখা আছে কন্ট্রোলার, ষাট এম্পিয়ার। এই যে দেখেন, এই যে ডিসি আটচল্লিশ অবলিক ষাট কন্ট্রোলার ষাট ampere, brake handle A to Z লেখা আছে। এই যে এখানে কন্ট্রোলারের নাম
Ronex one.
Ronex one, এই কন্ট্রোলারের নাম হচ্ছে রনেক্স ওয়ান। আপনাদের এ টু জেড সব কিছু দেখাই দিলাম। এই যে কন্ট্রোলারের বডিটা দেখেন কি সুন্দর, দেখছেন চকচকা ফকফকা একবারে ক্লিন। এই পাশে দেখেন এটা পাখির ডানার মতো মোসপেট লাগানো, এটা মোসপেট খোলা এবং লাগানো অনেক কঠিন, সাধারণ কন্ট্রোলারের চেয়ে অত্যন্ত কঠিন। যারা ষাট ভোল্ট এবং পাঁচ ব্যাটারি এবং চার ব্যাটারি পাঁচ ব্যাটারি লাগাইতে চাইতেছেন, চার ব্যাটারি গাড়িতে পাঁচ ব্যাটারি লাগাবেন, ওনাদের জন্য এই কন্ট্রোলারটা কিনতে হবে, খুঁজে বাইর করে হলেও কিনতে হবে।